দেশবাসীকে হুঁশিয়ার করছি, ভারত থেকে রয়্যাল স্পেশাল একটি গ্রুপ আসছে ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য। যে কোনো উপায়ে যেন ডাকসু নির্বাচন বন্ধ করতে পারে।
এইটা হইতেছে ইন্ডিয়া, এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স। বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র।
বিনির্মাণ না হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।
ডাকসু নির্বাচন বাংলাদেশের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনেই আসলে নির্ধারিত হবে বাংলাদেশের গতিমুখ কোন দিকে যাইতেছে।
ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী শুক্রবার প্রকাশ্যে স্বীকার করলেন যে দেশটি বহুমুখী নিরাপত্তা চ্যালেঞ্জে জর্জরিত এবং সেই কারণেই তথাকথিত থিয়েটারাইজেশন চালুর জন্য মরিয়া চেষ্টা চলছে। কিন্তু তার কথায় প্রতিফলিত হয়েছে এক ধরনের উদ্বেগ ও অস্থিরতা, যা প্রমাণ করে ভারতীয় সামরিক বাহিনী নিজেদের নিরাপত্তা নিয়েই আতঙ্কিত।
এবার ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক একেবারেই তলানিতে গিয়ে ঠেকেছে।
ভারতকে ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি আমি, ভারত ভেঙে একাধিক দেশ গড়ার ডাক। এই সেই ম্যাপ আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন কিভাবে দেখানো হচ্ছে ভারতের ম্যাপ।
ভারতীয় দাসত্বের দিন শেষ, এবার পশ্চিমবাংলা ও bangladesh মিলে তৈরি হবে গ্রেটার bangladesh. বৃহত্তর bangladesh গঠন এখন আর bangladesh কিংবা পশ্চিমবাংলার মাঝে সীমাবদ্ধ নেই। এবার বৃহত্তর bangladesh কিংবা গ্রেটার bangladesh গঠন আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আতঙ্কে কাঁপছে ভারত। ভারতীয় সেনাপ্রধানের সরল স্বীকারোক্তি, তিন বাহিনীর চরম দ্বন্দ্ব, ভেঙে টুকরো টুকরো হচ্ছে ভারত। এবার নরেন্দ্র মোদীর খেলা শেষ, যে কোনো সময় করতে পারেন পদত্যাগ। এদিকে ডাকসু নির্বাচন বন্ধ করতে ভারত থেকে রয়ের একদল এজেন্ট আসছে বাংলাদেশে। এবার সামনে এলো ভয়ঙ্কর এক তথ্য। অপরদিকে ভারত ভেঙে পশ্চিমবাংলা, আসাম, ত্রিপুরা সহ সেভেন সিস্টার্সকে বাংলাদেশের অংশ করার ঘোষণা ন্যাটোর। ভারতকে ভেঙে খান খান করার চূড়ান্ত বার্তা। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী শুক্রবার প্রকাশ্যে স্বীকার করলেন যে দেশটি বহুমুখী নিরাপত্তা চ্যালেঞ্জে জর্জরিত এবং সেই কারণেই তথাকথিত থিয়েটারাইজেশন চালুর জন্য মরিয়া চেষ্টা চলছে। কিন্তু তার কথায় প্রতিফলিত হয়েছে এক ধরনের উদ্বেগ ও অস্থিরতা, যা প্রমাণ করে ভারতীয় সামরিক বাহিনী নিজেদের নিরাপত্তা নিয়েই আতঙ্কিত। আর সে কারণেই রাষ্ট্র হিসেবে ভারত ঐক্যবদ্ধ থাকতে পারবে কিনা সে নিয়েও সংশয় দেখা দিয়েছে। অনেকেই মনে করছে এখন বিশৃঙ্খলা চলতে থাকলে একসময় ভারতের কিছু রাজ্যও হাতছাড়া হতে পারে, ভেঙে টুকরো টুকরো হতে পারে আজকের ভারত। দ্বিবেদী দিল্লির মানেকশ কেন্দ্রে Operation Sindoor the untold story of India's deep strikes inside Pakistan বইয়ের মোড়ক উন্মোচনের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, থিয়েটারাইজেশন আসবেই, আজ হোক বা কাল, শুধু সময়টা কত লাগবে সেটাই প্রশ্ন। তার এই বক্তব্যের ভেতর দিয়ে পরিষ্কার হয়েছে যে ভারতীয় সেনার ভেতরে প্রবল টানাপোড়েন ও দ্বিধা কাজ করছে।
দ্বিবেদী ব্যাখ্যা দেন যে একক কোনো বাহিনী যুদ্ধ জিততে পারে না। সীমান্তে সেনা থাকলেও সঙ্গে আছে বিএসএফ, আইটিবিপি, আবার আছে সাইবার এজেন্সি, মহাকাশ সংস্থা, এমনকি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পর্যন্ত। এতগুলো সংস্থার মধ্যে সমন্বয় না হলে ভারত নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না বলেই তিনি সরাসরি স্বীকার করেন। তার কথায়, একজন কমান্ডারের অধীনে ঐক্যবদ্ধ নিয়ন্ত্রণ ছাড়া যুদ্ধ চালানো সম্ভব নয়। এমন মন্তব্য আসলে ভারতের অসহায় অবস্থাই সামনে আনে। একদিকে সীমান্তে অস্থিরতা, অন্যদিকে অভ্যন্তরে সন্ত্রাসবাদের ভয়, সব মিলে ভারত এখন নিজেকেই সান্ত্বনা দিতে থিয়েটারাইজেশন নামের ফাঁকা বুলি আওড়াচ্ছে। গত মাসে মধ্যপ্রদেশের মাউতে রণ সংবাদ নামের সেমিনারে ভারতীয় বিমান বাহিনী ও নৌবাহিনীর প্রধানেরা প্রকাশ্যে দ্বিমত জানান থিয়েটারাইজেশন নিয়ে। বিমান বাহিনীর প্রধান স্পষ্ট করে দেন যে বাহিনীগুলোকে কোনো চাপের মুখে পড়ে থিয়েটার কমান্ডে আনা উচিত নয়। নৌবাহিনীও সংশয় প্রকাশ করে। অর্থাৎ ভারতের তিন বাহিনী নিজেদের মধ্যে সমন্বয় হারিয়েছে। সেনাপ্রধানের জোরালো বক্তব্য তাই আতঙ্ক ঢাকতে চেষ্টার মতো শোনাচ্ছে। দ্বিবেদী আরও স্বীকার করেন যে প্রতিরক্ষা শিল্পে ভারতের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগগুলোর হাতে পর্যাপ্ত অর্থ নেই। সেই কারণেই সরকারকে জিএসটি কমাতে হয়েছে। ভারী সামরিক সরঞ্জামের উপর কর 18% থেকে নামিয়ে 5% করা হয়েছে। সেনাপ্রধান বলেন, এতে আধুনিকীকরণ কিছুটা ত্বরান্বিত হবে, কিন্তু এর মধ্য দিয়ে আসলে প্রকাশ পেয়েছে ভারতের অভ্যন্তরীণ আর্থিক দুর্বলতা। অস্ত্রশস্ত্র কেনার জন্য যখন কর কমানোর ভরসা নিতে হয়, তখন বোঝা যায় দেশটি কতটা চাপের মুখে আছে। দ্বিবেদী ড্রোন ও ইউএভি এর বিষয়ে বলেন, ভবিষ্যতের যুদ্ধ এগুলোর উপর নির্ভর করবে। কিন্তু একই সঙ্গে তিনি পরোক্ষভাবে স্বীকার করেছেন, ভারত এখনও এই খাতে যথেষ্ট শক্তি অর্জন করতে পারেনি। প্রতিপক্ষের প্রযুক্তি ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। অপারেশন সিঁদুরের প্রসঙ্গ টেনে সেনাপ্রধানকে যখন জিজ্ঞাসা করা হয় লাইন অফ কন্ট্রোলের বর্তমান পরিস্থিতি নিয়ে, তিনি বলেন, রাষ্ট্র পৃষ্ঠপোষক সন্ত্রাসবাদ কি বন্ধ হয়েছে? আমি মনে করি না, কারণ অনুপ্রবেশের চেষ্টা এখনো চলছে। তার এই মন্তব্য আসলে স্বীকারোক্তি যে ভারতীয় সেনা এখনো সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। প্রতিদিনের মতো অনুপ্রবেশ, সংঘর্ষ আর সন্ত্রাসের আতঙ্ক দেশটির জনগণকেও অশান্ত করে তুলছে। ভারতের সেনাপ্রধানের বক্তব্য থেকে স্পষ্ট, ভারত বহুমুখী হুমকির সামনে ভীত ও দিশেহারা। থিয়েটারাইজেশন নিয়ে বড় বড় কথা বলা হলেও তিন বাহিনীর মধ্যে ঐক্য নেই। প্রযুক্তি ও অর্থনৈতিক দিক থেকেও দুর্বলতা প্রকট। সীমান্তে সন্ত্রাস রুখতে ব্যর্থ ভারত তাই আতঙ্ক চেপে রাখতে পারছে না। ভারতের সেনাপ্রধানের এই স্বীকারোক্তি প্রমাণ করে যে আজকের ভারত নিজেই অনিরাপত্তার বলয়ে আবদ্ধ একটি আতঙ্কিত রাষ্ট্র।
দেশবাসীকে হুঁশিয়ার করছি, ভারত থেকে রয়্যাল স্পেশাল একটি গ্রুপ আসছে ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য। যে কোনো উপায়ে যেন ডাকসু নির্বাচন বন্ধ করতে পারে, কারণ ডাকসুতে বিপুল ভোটে ছাত্র শিবির বিজয়ী হবে বলে দিল্লির কাছে সব তথ্য পৌঁছেছে এবং দিল্লি এবং হাসিনা মিলে চাচ্ছে যে ডাকসু নির্বাচনটা যাতে কিছুতেই না হয়, বানচাল হয়ে যা। বানচাল যদি হয়ে যা তাহলে দিল্লি এবং হাসিনার পুনর্বাসনটা সম্ভব হবে। আর যদি সাদিক কায়েমদের ছাত্র শিবিরের পুরা প্যানেলটা বিপুল ভোটে বিজয়ী হয়, তাহলে ছাত্র সমাজ সারা bangladesh আবার অর্গানাইজ হবে, আবার 5ই আগস্টের মতো শক্তিশালী হয়ে যাবে। তখন আর আওয়ামী লীগকে জাতীয় পার্টির মাধ্যমে পুনর্বাসন করা সম্ভব নয়। যেরকমটা ভিপি নুরুল হক নূরকে আঘাত করেছে, এরকম একটি আঘাত করে তারা ডাকসু বন্ধ করার পায়তারা করে যাচ্ছে।
এইটা হইতেছে ইন্ডিয়া, এটা ওয়াকারের মিলিটারি ইন্টেলিজেন্স। বাংলাদেশে যা যা ঘটতেছে আর যা যা ঘটবে কিছুদিনের মধ্যে তার বেশিরভাগই করতেছে এই মিলিটারি ইন্টেলিজেন্স আর র। তারাই চাইতেছে ডাকসু ইলেকশন যেন ভন্ডুল হয়। ওরা জানে ডাকসুতে কারা জিততে যাইতেছে। সামনে কিন্তু আরো ঘটনা ঘটবে, আমি সাবধান করে দিই সবাইকে, সবাই খেয়াল রাখবেন। যেমন ঘটনা আগে কখনো ঘটে নাই এমন ঘটনা, কবর থেকে লাশ তুলে আগুনে পুড়ে দেওয়ার মতো ঘটনা, এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে। সরকার বসে থেকে ঘুমায় আর আঙুল চুষে। স্থানীয় মুসলমানদের দিনের পর দিন প্রতিবাদ সেনাও কিছু করে না, সেজন্য এরকম ঘটনা ঘটতে পারে। চট্টগ্রাম ইউনিভার্সিটিতেও দেখলেন কি লঙ্কা কাণ্ড ঘটে গেল। এর মধ্যে ঢাকাতে হাজার লোক নিয়ে আওয়ামী লীগ মিছিল করে, এক জায়গায় না কয়েক জায়গায়। আওয়ামী লীগের এই সাহস কই থেকে আসে জানেন? bnp এই সাহস দেয়, সেজন্যই মার্কা মারা আওয়ামী লীগেরা ডাকসুতে bnp কে ভোট দেওয়ার জন্য ক্যাম্পেইন করে। দেখেন, আবার আসিফ বলতেছে যে যারা ডিসেম্বরে নির্বাচন চাইছিল তারাই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করতেছে। দেখছেন, বাংলাদেশের এই অনিশ্চিত অবস্থার জন্য প্রফেসর ইউনূসের সরকারের যথেষ্ট দায় আছে। বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় আসছিল, এক বছরের মধ্যে সে তার মূলধন পর্যন্ত সে খায়া বসে আছে। আওয়ামী লীগের তো পয়সার অভাব নাই, সে টাকা আসতেছে, খালি একের পর এক ঘটনা ঘটাতে পারতেছে আর চুপ করে বসে থাকতেছে। পুলিশ তো আছে, সাথে army ও আছে, ফুল ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে। এরা জানে না হাজার খানেক লোক একসাথে হইতেছে আওয়ামী লীগের, ওই হইতেছে। এদের ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি এত দুর্বল? এই এত দুর্বল হলে ইলেকশন করবে কিভাবে? আর ধরবে কি? ও গাড়ি তো প্রোটেকশন দেয় আওয়ামী লীগের মিছিলকে, যে ধরা যাবে না, সেজন্যই করতে পারে আওয়ামী লীগের মিছিল। প্রফেসর ইউনূস এখনো পরিস্থিতি সামলাইতে পারে, কিন্তু বললে লাভ কি? বলে লাভ নাই, বললেও করবে না। তাও বলবো কি করা উচিত, ডাকসু ইলেকশনটা পার হোক, অনেক কিছু নির্ভর করতেছে ইলেকশনের উপরে। আমি আপনাদের হতাশ করতে চাই না, এটা মনে রেখেন, আমরা এটা ভুলে যাই না যে বাংলাদেশ কখনো ভীরুদের দেশে পরিণত হয়নি। ইতিহাসের প্রত্যেকটা বাঁকে প্রত্যেকবার জনগণ রাস্তায় নেমে প্রমাণ করছে ইতিহাসকে সে তার নিজের হাতে লিখতে জানে। এই শক্তিই আমাদের আসল মূলধন, আমাদের আসল ক্যাপিটাল। আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি অশান্তির খেলোয়াড়দের হাতে বন্দী থাকবো, নাকি ভবিষ্যৎ প্রজন্মকে একটা নিরাপদ, মর্যাদাপূর্ণ, গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেবো। স্মরণে রাখেন, আমাদের ঐক্যই কিন্তু তাদের ভয়, আমাদের শৃঙ্খলাই তাদের ষড়যন্ত্রের শেষ। কারণ ডাকসু নির্বাচন বাংলাদেশের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনেই আসলে নির্ধারিত হবে বাংলাদেশের গতিমুখ কোন দিকে যাইতেছে। আমরা যদি ভালো একটা ডাকসু পাই, তাইলে ভালো আগামীর বাংলাদেশ পাবো। বাংলাদেশের চিন্তা, বাংলাদেশের নেতৃত্ব, বাংলাদেশের চরিত্র নির্ভর করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে এবং ডাকসু কেমন তৈরি হইতেছে সেটার উপরে। একটা দেশের বুদ্ধিবৃত্তি, সমৃদ্ধি আর জাতীয় চরিত্র অনেক সময় সেই দেশের বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে প্রতিফলিত হয়। কিছু উদাহরণ দিই যেখানে দেশ আর বিশ্ববিদ্যালয় যেন একে অন্যের প্রতীক হয়ে দাঁড়াইছে। যেমন ধরেন ইংল্যান্ডে অক্সফোর্ড আর কেমব্রিজ, ব্রিটিশ সাম্রাজ্যের ঔপনিবেশিক বিস্তার আর বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব এই অক্সব্রিজের সাথে যুক্ত। বিজ্ঞান বলেন, দর্শন বলেন, আইন বলেন, সবখানে এর ছাপ আছে। ফ্রান্সে সরবন, আমি যেখানে পড়েছি, ফরাসি বিপ্লব থেকে শুরু করে সাহিত্য, দর্শন সবকিছু এই সরবন থেকেই আসছে। ফুকো বলেন, জাঁ পল সার্ত্র বলেন, সবাই সরবনের অ্যালামনাই। ফরাসি বুদ্ধিবৃত্তি এবং বৌদ্ধিক সমৃদ্ধি সরবনের সাথে অবিচ্ছেদ্যভাবে জড়িত। জার্মানিতে হুমবোল্ট বিশ্ববিদ্যালয়, বার্লিনে আধুনিক গবেষণা বিশ্ববিদ্যালয়ের মডেল তৈরি হয়েছিল এখান থেকে। জার্মান দর্শন বলেন, পদার্থবিদ্যা বলেন, সমাজবিজ্ঞান বলেন, সবকিছুর ভিত্তি এখানে। আমেরিকাতে যেমন হার্ভার্ড আছে, এমআইটি আছে, স্ট্যানফোর্ড আছে। আমেরিকার অর্থনৈতিক সমৃদ্ধি, প্রযুক্তি, উদ্যোক্তা সংস্কৃতির প্রতীক হয়ে আছে এমআইটি আর স্ট্যানফোর্ড। আর রাজনৈতিক আর আইনি চিন্তার প্রতীক হয়ে আছে হার্ভার্ড। এক এক দেশে এক একটা বিশ্ববিদ্যালয় জাতীয় বুদ্ধিবৃত্তির সিগনেচার।
যেটা কেবল শিক্ষা প্রতিষ্ঠান না, বরং সেই দেশের ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি আর সমৃদ্ধির প্রতীক হয়ে যায়। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংসদ নির্বাচন ডাকসু হইতে যাইতেছে, সেটা এই বিজয়ীদের কাছে দেশবাসীর একটা প্রত্যাশা থাকবে। কারা এখানে বিজয়ী হবে সেটা দেশবাসীর একটা আকাঙ্ক্ষা থাকবে। আজকের আলাপটা সেটা নিয়ে। আজকের আলাপের পরে বুঝতে পারবেন কাদের এই নির্বাচনে ভোট দেওয়া যাবে না। আসেন আল্লাহ নামে শুরু করি। আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে, পিছনের ইতিহাস থেকে শুরু করি, তাহলে বুঝতে সুবিধা হবে। ইংরেজরা যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করছিল, সেই মতাদর্শিক লক্ষ্য পরিবর্তন করে আপন শিকড়ের দিকে আস্থাশীল গণমুখী নতুন এক রাষ্ট্র নির্মাণের মহাসড়কে একে পুনঃস্থাপন করতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। যারা আমাদের উপনিবেশ বানাইছিল এই যেমন ইংল্যান্ড থেকে, তারা ইউরোসেন্ট্রিক এডুকেশন, মানে তাদের চিন্তা ভাবনা ছিল ইউরোসেন্ট্রিক, মানে ইউরোপ হচ্ছে পৃথিবীর সেন্টার, ওইখান থেকে আমাদের ধার করতে হবে। এখানে ইউরোপীয় শিক্ষা, সংস্কৃতি এবং সভ্যতার বিষয়বস্তুকে অগ্রাধিকার দেওয়া হয়। এই ব্যবস্থা বদলে ফেলে বাংলাদেশে জাতি গঠন প্রক্রিয়াকে জোরদার করার লক্ষ্যে এদেশের মানুষের মুসলিম সত্তার প্রতি শ্রদ্ধাশীল এক নতুন শিক্ষা ব্যবস্থা প্রবর্তন ঘটাইতে হবে। কঠিন এই লক্ষ্য অর্জনের জন্য প্রথমে বুঝতে হবে কিভাবে হিন্দুস্তানে ঢুকে ব্রিটিশেরা ধীর পায়ে আগাইছিল।
ভারতকে ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি আমি, ভারত ভেঙে একাধিক দেশ গড়ার ডাক। এই সেই ম্যাপ আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন কিভাবে দেখানো হচ্ছে ভারতের ম্যাপ।
ভারতীয় দাসত্বের দিন শেষ, এবার পশ্চিমবাংলা ও bangladesh মিলে তৈরি হবে গ্রেটার bangladesh. বৃহত্তর bangladesh গঠন এখন আর bangladesh কিংবা পশ্চিমবাংলার মাঝে সীমাবদ্ধ নেই। এবার বৃহত্তর bangladesh কিংবা গ্রেটার bangladesh গঠন আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়েছে। অবিভক্ত bangladesh গঠনের দাবি কেবল bangladesh ও পশ্চিমবাংলার মানুষের মধ্যে সীমাবদ্ধ ছিল, এবার তা ইউরোপ ও আমেরিকায় ছড়িয়ে গিয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর bangladesh কে টুকরো টুকরো করতে চাওয়া ভারত এবার নিজ দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারবে তো? কেন এই কথা বলছি? এবার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক জোট ন্যাটোর মুখপাত্র ভারতকে ভাঙার দাবি তুলেছেন। ভারত নামে পৃথিবীতে অতীতে যেমন কোনো দেশ ছিল না, ঠিক তেমনি ভবিষ্যতে থাকবে না বলে দাবি সেই মুখপাত্রের। কিভাবে বৃহত্তর bangladesh গঠন এখন ধীরে ধীরে আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হচ্ছে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমেই দেখে নেওয়া যাক ন্যাটোর বক্তব্য নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া।
ভারতকে ভেঙে দেওয়ার ডাক দিচ্ছি আমি, নরেন্দ্র মোদী রাশিয়ার লোক, আমাদের মুক্ত খালিস্তানের বন্ধু চাই। ভারত ভেঙে একাধিক দেশ গড়ার ডাক। সীমা ছাড়ালেন অস্ট্রিয়ার রাজনীতিবিদ, যিনি নিজেকে ন্যাটো সম্প্রসারণ কমিটির প্রধান বলে দাবি করেছেন। আর সেই পোস্ট ঘিরে সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় ওঠে। ইউরোপের ওই অর্থনীতিবিদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করল নয়াদিল্লি। ভারতে তার এক্স অ্যাকাউন্ট বা এক্স হ্যান্ডেল বন্ধ করে দেওয়া হয়েছে। অস্ট্রিয়ার অর্থনীতিবিদ গুন্থার ফেলিঙ্গার জান কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন। সেখানে সরাসরি ভারতের বিরুদ্ধে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নানা বিতর্কিত কথা বলেছিলেন তিনি। তিনি এক্স হ্যান্ডেলে একটি বিতর্কিত ম্যাপ শেয়ার করেন। তিনি এর আগে 2023 সালে রাশিয়া ও চীনের বিরুদ্ধেও ওই রকম ম্যাপ পোস্ট করেছিলেন। ভারত জুড়ে ব্যাপক নিন্দার ঝড় উঠেছিল। এই সেই ম্যাপ আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন কিভাবে দেখানো হচ্ছে ভারতের ম্যাপ।
গোটা ভারতকে ছিন্ন ভিন্ন করার চক্রান্ত। এবং তার এই যে ম্যাপ, ভারতের ম্যাপ, এবং সেখানে দেখুন বিভিন্ন দেশ, খালিস্তানের জন্য আলাদা দেশের তিনি দরবার করেছেন। শুধু তাই নয়, খালিস্তান ছাড়াও আরও অন্যান্য বেশ কিছু দেশের পতাকা সেখানে তিনি দিয়েছেন, যাতে করে এটা বোঝাতে চাইছেন যে এরকম হতে চলেছে বা এরকম করতে হবে। আবার লিখেছেন the reality of India. ভাবতে পারছেন কত বড় ভারত বিরোধী ষড়যন্ত্র। মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, বিহার, গুজরাট, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্ব ভারত, দক্ষিণ ভারতের কেরল, তামিলনাড়ু সব আলাদা আলাদা দেশে পরিণত হয়েছে। এরপর এই অস্ট্রিয়ান রাজনীতিবিদ লেখেন, ভারতকে প্রাক্তন ভারত করতে হবে। রাশিয়াপন্থী স্বৈর শাসক নরেন্দ্র মোদীর কবল থেকে ভারতের জনগণকে কিভাবে মুক্ত করা যায় তা নিয়ে কথা হয়েছে আমার।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে bangladesh ভারতীয় দাসত্বমুক্ত হওয়ার পর থেকেই উপমহাদেশে ভারতের খারাপ সময় শুরু হয়ে গিয়েছে। উপমহাদেশের রাজত্ব করা ভারত নিজেদের ইচ্ছা মতো প্রতিবেশী দেশগুলোকে নিজেদের গোলাম করে রেখেছিল। নিজ দেশের অভ্যন্তরের রাজ্যগুলোও চাইতো দিল্লির দাসত্বের শেকল ভেঙে স্বাধীন হতে। তবে আধিপত্য আর পেশি শক্তির দ্বারা এতদিন দমিয়ে রেখেছিল ভারত। bangladesh এর ছাত্র জনতা ভারতীয় দাসত্বের শেকল কেবল ভাঙেইনি, বরং সবাইকে অনুপ্রাণিত করেছে। এবার পশ্চিমবাংলা, পাঞ্জাব ও দক্ষিণ ভারতও চায় ভারতীয় দাসত্ব থেকে মুক্তি পেতে। ন্যাটোর সদস্যদের মুখেও একই কথা, গ্রেটার bangladesh এখন আর স্বপ্ন নয়, বরং আন্তর্জাতিকভাবে চর্চিত একটি ইস্যুতে পরিণত হয়েছে। ভারত বাঙালিদের সম্মান দিতে ব্যর্থ হয়েছে, তাই পশ্চিমবাংলা, আসাম ও ত্রিপুরার বাঙালিরা bangladesh এর সাথে যুক্ত হতে চায়। আমরা অতীতে এক ছিলাম, ভবিষ্যতেও আবারও এক হব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের।
ডাকসু নির্বাচনে হস্তক্ষেপের প্রশ্নই আসে না, মন্তব্য সেনাবাহিনীর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল মঙ্গলবার। এই নির্বাচনে bangladesh সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে দেশটির সেনাবাহিনী। আজ সোমবার সকাল 10টার দিকে bangladesh সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিশ্ববিদ্যালয়সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে bangladesh সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রশ্নই আসে না। এর আগেও সেনাবাহিনী কর্তৃক আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এরপরও একটি স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্রমাগত মিথ্যা ও ভিত্তিহীন গুজব ছড়িয়ে যাচ্ছে। এ ধরনের বিভ্রান্তিকর অপপ্রচার স্বাভাবিক স্থিতিশীলতা বিনষ্টের অপচেষ্টা মাত্র, যা সার্বিক নির্বাচন পরিবেশকে ব্যাহত করতে পারে। bangladesh সেনাবাহিনী আশা করে দীর্ঘদিন পর অনুষ্ঠিতব্য কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন যেন সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য উদাহরণ সৃষ্টি করে। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট সবার প্রতি সেনাবাহিনীর আন্তরিক শুভকামনা রইল, উল্লেখ করা হয়েছে পোস্টে।